চট্টগ্রাম বন্দরকে ঘিরে আবারও আলোচনায় এক পরিচিত নাম, ক্যাপ্টেন ফরিদুল আলম। আবারও সামনে চলে এসেছে দীর্ঘদিনের অনিয়ম, তদবির আর দুর্নীতির অভিযোগ। দীর্ঘদিন চট্টগ্রাম বন্দরে উপসংরক্ষক পদে দায়িত্ব পালন করেছিলেন ক্যাপ্টেন ফরিদুল আলম। দায়িত্বে থাকতেই ওঠে একের পর এক অভিযোগ। পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়া, দায়িত্বে অবহেলা, প্রভাব খাটানো এবং অনৈতিক সুবিধা গ্রহণ। এসব অভিযোগের পর কয়েক মাস আগেই তাকে চট্টগ্রাম বন্দর থেকে বদলি করে পায়রা বন্দরে পাঠানো হয়, যেখানে তিনি এখন ট্রাফিক পরিচালক হিসেবে কর্মরত। কিন্তু সাম্প্রতিক সময়ে ৪ কোটি টাকার বিল তোলার চেষ্টা নিয়ে আবারও আলোচনায় তিনি। তদন্তে উঠে এসেছে নতুন অনিয়মের চিত্র। অভিযোগ, তিনি আবারও তদবির করছেন চট্টগ্রাম বন্দরে ফিরে যাওয়ার জন্য। চট্টগ্রাম বন্দর থেকে মন্ত্রণালয়ে পাঠানো দুটি গোপনীয় চিঠি এখন সামনে এসেছে। একটি পাঠানো হয় ১৮ই মার্চ, আরেকটি ২৭শে এপ্রিল। এই চিঠিগুলোতে ফরিদুল আলমের বিরুদ্ধে বিস্তারিতভাবে অভিযোগ তোলা হয়। চিঠিতে বলা হয়েছে, টাগবোট এমটি কান্ডারি ৮ মেরামতের টেন্ডারে তিনি সরাসরি অনিয়ম করেন। সর্বনিম্ন দরদাতাকে বাদ দিয়ে কাজ দেন মেসার্স মাহি এন্টারপ্রাইজকে। ২০২৪ সালের ২২শে ডিসেম্বর কার্যাদেশ দেওয়া হয়, আর মাত্র ৮ দিনের মধ্যেই রিপোর্ট দেওয়া হয় কাজ শেষ এবং তোলা হয় ৪ কোটি ৮১ লাখ টাকার বিল। এতে প্রশ্ন ওঠে, এত বড় কাজ কি সত্যি ৮ দিনে করা সম্ভব? তদন্তের নির্দেশ দেন বন্দর চেয়ারম্যান এবং তদন্তে অনিয়মের প্রমাণও মেলে। এটাই প্রথম নয়, চিঠিতে বলা হয়েছে পদোন্নতির পর থেকেই তিনি অনিয়মে জড়িত ছিলেন। ২০১১ সালের ভিটিএমএস প্রকল্পে অনুমোদন ছাড়াই ২ কোটি টাকার বেশি প্রাক্কলন তৈরি করেন এবং কাজ শেষ হওয়ার আগেই বিল পরিশোধ করেন। ২০১৩ সালে তার একক সিদ্ধান্তে ইন্দোনেশিয়ান জাহাজ এমভি গ্ল্যাডিস বন্দরে ভিড়লে সেটি গ্রাউন্ডেড হয়। তখন তদন্ত কমিটি তাকে দায়ী করে এবং তাকে ১ বছরের জন্য সাময়িক বরখাস্ত করা হয়। বন্দর কর্তৃপক্ষ আরও জানায়, বাইরের লোকজনকে ব্যবহার করে তিনি বিভিন্ন সময় চাপ সৃষ্টি করেন। সম্প্রতি নিজেকে সদস্য পদে নিয়োগ দেওয়ার জন্য তদবির করেছেন, যা বন্দর কার্যক্রমে বিঘ্ন ঘটাচ্ছে। বন্দর সচিব ওমর ফারুক বলেন, পদোন্নতির বিষয়টি মন্ত্রণালয়ের, আমরা শুধু নির্দেশ অনুসরণ করেছি। দুর্নীতির বিষয়ে বিস্তারিত মন্তব্য তিনি করেননি। অন্যদিকে ক্যাপ্টেন ফরিদুল আলমের দাবি, সব কাজ নিয়ম অনুযায়ী হয়েছে, কোনো সিদ্ধান্তই এককভাবে নেওয়া হয়নি। ৮ দিনে কাজ শেষ হওয়ার প্রসঙ্গে তিনি বলেন, চট্টগ্রাম বন্দরের ৯০% কাজই এমনভাবেই হয়, তদন্ত কমিটি আমার বিরুদ্ধে কিছুই পায়নি। কিন্তু বড় প্রশ্ন এখানে থেকেই যায়, বহুবার অভিযোগ, তদন্ত, বরখাস্ত, তারপরও কিভাবে তিনি এখনও বহাল তবিয়তে?